আচ্ছা আপনি এখানে মূলত আইএসএফ এর পথসভার উদ্দেশ্যে এখানে আপনি সারা কিরকম পেলেন মোটামুটি আগেই বলি আমি জলঙ্গী ব্লক থেকে এসেছি আমি জলঙ্গি ব্লকের অবজার্ভারের দায়িত্ব আছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে তো আমাকে ব্লক সভাপতি ব্লক সভাপতি আমাকে ইনভাইট করেছে এখানে এখানে এসে দেখলাম যে সাধারণ মানুষ গ্রামের মানুষের যে চাহিদা যে সেই সাধারণ মানুষের যে উত্তেজনা এই আইএসএফ প্রতি যে ভালোবাসা সে ভালোবাসাটা আপনিও দেখছেন এবং আমরাও দেখছি এখন আশেপাশে যারা আছেন তাদেরকে সবাই সবার মধ্যে একটা উৎসাহ যে আমরা একটা স্বচ্ছ এবং সৎ নেতা আমরা কাছে পেয়েছি এবং এই দলটাকে আমার আপনাদের এখানকার সবার পছন্দ এবং সবাই উৎসাহের সহিত এখানকার আগামী দিনে আপনাদের চিন্তা চিন্তাভাবনা আগামী লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা ব্লকে ব্লকে প্রত্যেকটা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা গ্রামে গ্রামে এইরকম পথসভা আমরা করছি আগামী তো ভোটের আগে পর্যন্ত আমরা এই ধরনের প্রচার চালিয়ে যাব আমরা আশাবাদী যে লোকসভা কেন্দ্রে আইসএে প্রার্থী হবে এবং তার জয় নিশ্চিত এটা আমরা আশা করি আগামী দিনে কি ভাইজান ভগবানগুলো সভায় আসছে আমরা চেষ্টা করছি সেই জন্যে যে ভগবানগুলাতে ভাইজান সিদ্দিক সাহেবকে নিয়ে আসার জন্য আমরা বার্তা দিয়েছি এবং সেখান থেকে যদি ডেট পাই অবশ্যই এখানে আসবো আনুমানিক আনুমানিক ডেটটা ডেটটা পাওয়া পাওয়া এটা আমাদের সম্ভব না কেন যে অফিস ডিসাইড করবে যে কখন কে আসবে তো এটাই বলতে পারি যে আমরা চেয়েছি হ্যাঁ অফিসের কাছ থেকে অফিস সেরকম বার্তা যদি সুখবর পাই অবশ্যই ভাইজান আপনার পরিচয় আমি রেন্টু শেখ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ খবর অবশ্যই ভালো যেহেতু প্রথম মুর্শিদাবাদ বিধানসভায় দু হাজার একুশ সালে প্রার্থী ছিল সেহেতু অবশ্যই ভালো ওখানকার খবর আমাদের আগামী দিনে একটা রক্তদান শিবির করার পরিকল্পনা চলছে এবং আগামী শুক্রবার ওখানে প্রোগ্রাম আছে আমাকে হাবিবুল ভাই ভঙ্গুল সভাপতি এখানে ইনভাইট করেছে আসার জন্য যে একটা যোগদান আছে এখানে এসে এখানে এসে কেমন লাগলো আপনার এখানে এসে খুব ভালোই লাগলো নতুন জায়গা প্রথমে তো দু একজন এখানে ছিল তারপরে এখন এসে দুজনের জায়গাতে পাঁচজন দশজন বিশ জন এরকম দেখতে পেলাম অনেক ভালো লাগলো নতুন সংগঠন পাঁচজন থেকে পঞ্চাশ জন হয় একসাথে তো উপর থেকে আকাশ থেকে পড়ে না মানুষ আমাদের এই দলটা একমাত্রই আমাদেরকে এখানে ভাবতে হবে যে আমাদের দলটা প্রতিষ্ঠিত হয়েছে সমাজের লাঞ্ছিত বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের জন্য থেকে যারা আস্তে আস্তে মানে নিজের অধিকার থেকে যারা বঞ্চিত হয়েছে তারা অবশ্যই বুঝতে পারছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্যার তল আসলে আমার অধিকার আমি বুঝতে পাইব তার জন্য থেকে অবশ্যই এক এক আসছে আপনি কিছুক্ষণ আগে দেখলেন না এক বৃদ্ধ মহিলা এখানে এসেছিল যে তার অবশ্যই তার বিধবা ভাতা বা বার্ধক্য ভাতা পাওয়ার উপযুক্ত তিনি তাও পাইনি খুব তো সেটা আমরা এখানকার অঞ্চল কমিটিকে জানিয়ে দেবো যে বিডিওর সঙ্গে বিডিও অভিষেকে কথা বলে তার সমস্ত ডকুমেন্টস নথিপত্র নিয়ে তার যেন জমা দিয়ে তার এই কাজটা যেন হয় ধন্যবাদ